ওকে খুব মিস করি কত মেমোরিজ ছিল একসাথে প্রথম রাগ প্রথম অভিমান সবই তোর সাথে ব্রেকআপ করার মোটেও ইচ্ছা ছিল না আমার কিন্তু কি করব সবই ঠিক ছিল খালি ওর মেন জিনিসটাই অনেক ছোট মাত্র আড়াই ইঞ্চি স্ক্রিনের সাইজ আর আসল কাজের সময় মাত্র দুই মিনিটে ব্যাটারি শেষ আমার না ফোনের কথা বলছে ছোট স্ক্রিন লো ব্যাটারি বাজি লোক এরকম কত কারণেই তো পুরনো ফোনগুলোর সাথে ব্রেকআপ হয়ে যায় আপনার পুরনো ফোনটা ফেলে দেওয়ার এরকম গল্পগুলো মজা করে লিখে পাঠিয়ে দিন আমাদের ওয়েবসাইটে আর জিতে নিন লার্জ স্ক্রিন এবং পাওয়ারফুল ব্যাটারি সহ গোল্ড ব্র্যান্ড নিউ আয়ন এন এল ওয়ান হ্যান্ডসেট এখন কিন্তু ব্যাটারি অনেকক্ষণ চলে